এই যে আপনার গাড়ির লেগা ওই যে হুন্ডা তো দেখা গেল না, হরেন থ্রি কয় না,
1 0
ওয়ান যে থ্রি কইতাছে, থ্রি গাড়ির আর কি। এই যে এই পর্যন্ত আছে আর কি। আপনি দেখেন, আপনি কইলেন না কলমের ভিতরে ঢুকাই দিবেন।
ইয়ারা যে ঢুকা দিব, যে না
ওটা তো ইসুজু গাড়ি, আপনি যেটা পড়ছে পোড়া গাড়িতে যেটা লাগামো আর কি, দেখছেন?
এরকম কোন লাইন তো নাই গা, ওইটাই তো আছে।
এখন কত হইলে বেচবা এটা একদম কও?
10,000 করলেন।
10,000 টাকা বেচতে পারবো বাবা? কত বেচবা কও?
কত দিবেন?
কত দিব কও?
দেন 500 কম দেন।
ও তো বুঝছি। কাজল ভাই দেখছেন? আর কি কি বেচবা কও? এটা আমি বেচা দিতে।
দেন।
এই 16 16 মিটার বোর্ড আছে, জেল লাগবে ওই জায়গায় আমার জহির মামার লগে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে।
এই যে আমার জহির মামার লগে যোগাযোগ করবেন দর্শক। 16 16 মিটার বোর্ড, গাড়ি কাটা মাল, কি কি লাগবে, ওয়ান জে স্টার্টিং।
হ্যাঁ, গাড়ি গাড়ি মাল আছে, ফ্যান ট্যান Fan tan আছে, সব আছে।
এই যে দেখা, একটা একটা করে দেখা, লাইটটি জ্বালা। এই যে ওয়ান জে স্টার্টিং, এই যে দেখেন হিনুর মাল, 16 16-র মাল অভাব নাই বাইরের কাছে। এই যে ইঞ্জিনও আছে, 4 cylinder engine, 4 cylinder engine দেখেন। বাজারে এটা কি গাড়ির ইঞ্জিন?
আইসারে আইসারে।
আইচারের ইঞ্জিন সবটি আইসা ক্যান্টারের না গ্যাসের?
গ্যাসের গ্যাসের
গ্যাসের ইঞ্জিন দর্শক, গ্যাসের দাম কেমন করে একটা?
এটা কত? 80,000 টাকা।
গিয়ার বক্স 80-90 হাজার।
হ্যাঁ,
ও গিয়ার বক্স 80-90 হাজার। দামাদামি করে নিবেন, ওই যে যার লাগবে দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে গিয়ার বক্স লাগাই না, এটা কি আঙ্গুর দেশি না চায়না? ইয়া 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 কি জানি চিটাঙ্গা, চিটাঙ্গের মাল নাকি আঙ্গুর হ্যানে তোমার হ্যানে কাটা, ওইখানে কাটা।
ইন্ডিয়ান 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 ইন্ডিয়ান। না না, পাবলিক 11 কাটা।
এই টাঙ্কি আছে, দেখেন খেয়াল করেন, অনেক কিছু ভিডিও আছে, কাটিং শেপ, ফ্যান, যার ঘোড়া গাড়ি কি মাল লাগবে দর্শক, কি মাল লাগবে। গাড়ি যার বৈশা রয়েছে, স্টার্টিং হুইল মুইল একদম ব্রেক শু মো টাঙ্কি, ওই যে দেখেন সবটা দেখা যায় না, আইটেমের শেষ নাই স্যার। করো সাইলেন্সার, পুরান ফ্যান, হাওয়ার লাইন, মিটার বোর্ড, কত কোম্পানি মিটার বোর্ড আছে নিজেও জানে না, ঠিক আছে? ওই দেন, এটা কি থ্রি? এটা কি তোমার? হ্যাঁ, এই যে সাইনবোর্ডটা এই যে উঠাইলাম কিন্তু, এই যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডে আরাফ এন্টারপ্রাইজ না, এই সাইনবোর্ডে যোগাযোগ করবেন, এই যে এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন। এই পুরান ফ্যান, পুরান ফ্যান কত টাকা আছে বাজার?
2500।
2500 টাকা। 2500 টাকা তো নতুনই পাওয়া যায়। চাক্কার দোকান 105, সামনে আরো মাল আছে বাইরে।
দর্শক, আজকে এই পর্যন্ত। আমি মাল নিতে আইছিলাম, এর লেগে আমার স্টার্টিং লাগবো, যে উইলের লেগা কাজটা বন্ধ, এই কারণে আমি আইছি। তারপর একটা ভিডিও দিয়ে দিলাম যেন আপনাকে একটু সুবিধা হয়, বুঝা মাল কিনতে পারেন, সস্তায় কিছু খুঁজতেছেন এই জায়গায় এলে পাইবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
সস্তা খুঁজতে যায় এখানে আয় পড়বে, বাঙ্গা পড়ে এসে পড়বে।
মালের দাম বেশি ধরবো, কাহিনী করবো, আপনি আমারে ফোন দিবেন, ওর খবর না, দোকান বন্ধ করে দেবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
কথা কয়ে পরিচয় দিয়ে মাল নেবেন, আগে দামাদামি করবেন, পরে পরিচয় দিবেন, দেখবেন কতটুকু ডিসকাউন্ট হয়।